রেডি।
তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতা পাখির পায় কেমনে আসে যায়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আপনাদেরকে আজ আমরা নিয়ে আসছি কুষ্টিয়া। তো কুষ্টিয়া একটি বোনের গল্প আমরা শুনবো। আগে তার সঙ্গে পরিচয় হব, তারপরে তার জীবনের গল্পটি আমরা তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গেই থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে কথা বলবেন কেমন?
ওকে।
কি নাম আপনার?
মোছাম্মদ চাঁদমণি খাতুন।
মোসাম্মদ চাঁদমণি খাতুন।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর নাম। নামটি কে রেখেছে?
আমার নানু।
নানু রেখেছে।
হুম।
আচ্ছা, তো আরেকটি জিনিস দেখে আমি আপনার একেবারে চমকে উঠলাম। আসলে আপু, যে আপনার এই যে চুলটি আমরা দেখতেছি, এটা কি আপনার বাস্তব চুল না আলগা লাগাইছেন?
না না, লাগানো না, এটা বাস্তব।
আচ্ছা, একটু পিছনে দেখি আপনার চুলটা দেখি। দর্শক দেখুন, এই চাঁদমণি চুল কত বড়। আপু একটু দেখি দেখি আরেকটু দেখি। এই যে মাথা থেকে একেবারে এক কোমর পর্যন্ত একবার নিচে পড়ে গে পড়ে গেছে। দর্শক ইতিমধ্যে আপনারা দেখলেন চাঁদমণি আপুর চুল। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে চাঁদমণি আপু যখন আমাদের ক্যামেরার সামনে ইতিমধ্যে গান গেয়েছে, সর্বপ্রথম তার চুলটি আমি দেখলাম, তার চুলগুলো অসাধারণ অসাধারণ। তো আপু আপনার এই যে এত সুন্দর চুল, মানে একটু বলবেন কিভাবে আপনার এই চুলগুলো যত্ন নেন বা কিভাবে কি করলেন? এত নারীদের চুল সব সচরাচর এত বড় হয় না। মডার্ন যুগ এখন নারীরা চুলের বক কাটিং করে বা অনেক কাটিং করে, সে কাটিং করে চুল ছোট করে ফেলে। আপনার কি শখ হলো এত বড় করে রাখার চুল?
আমার কোনো শখ নাই, আমার মায়ের শখ।
আপনার মায়ের শখ?
হ্যাঁ, আমার কেটে ফেলতে ইচ্ছা করে কিন্তু আমার মা কাটতে দেয় না।
মা কাটতে দেয় না, নিজের ইচ্ছা করে কেটে ফেল কেটে ফেলার জন্য।
হুম। আসলে চুলগুলো অনেক নষ্ট হয়ে গেছে, আগে অনেক সুন্দর ছিল, এই জন্য।
আচ্ছা, তো আমরা আপনার ব্যক্তিগত প্রশ্নে যাব। আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আব্বু আছে, মা আছে, আমি।
আব্বু আছে, মা আছে আর আপনি আছেন। আচ্ছা, ঠিকানাটা আপনার?
কুষ্টিয়া বৃত্তিপাড়ার পাশে সোনাইডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, তো আপনার ভাই বোন?
একটা বোন।
একটা বোন।
হুম।
আপনি কি?
আমি ছোট, বোনটা বড়।
তাহলে একটা বোন বললেন কেন? আপনারা দুই বোন বলতে পারেন?
ও সরি সরি সরি,
আপনারা দুই বোন না? আচ্ছা, লেখাপড়া করেছেন?
mistake. জি, লেখাপড়া চলছে।
রানিং?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপু আপনার এই যে গানের জগতে কেন আসলেন?
এটাও আমার ইচ্ছা ছিল না, আব্বুর পছন্দ।
আব্বুর পছন্দ।
এখন আমার পছন্দ হয়ে গেছে।
এখন আপনার আপনি যে গান করছেন কত কত বছর?
ছয় বছর।
ছয় বছর।
হুম।
আপনার তো গানের কণ্ঠটা অসাধারণ কণ্ঠ, আপনি এই মানে গান শিখেছেন কোথায়?
শিখেছি প্রথমত আব্দুর রশিদ স্যারের কাছে, তারপরে শিল্পকলা একাডেমিতে, এখন মোতালেব স্যারের কাছে শিখি।
শিল্পকলা একাডেমি বলতে গেলে ঢাকায়,
না না না, কুষ্টিয়া শিল্পকলা।
কুষ্টিয়াতে শিল্পকলায়। তো গানে গানের মধ্যে আপনি কি পেয়েছেন? কোনো কিছু পেয়েছেন?
গানের মধ্যে সবই পেয়েছি,
যেমন
হাসি, দুঃখ, কান্না সব কিছু।
হাসি, দুঃখ, কান্না। আচ্ছা, আমরা প্রথমে দুঃখ দিয়ে শুরু করি। দুঃখ কোনটা পেয়েছেন?
না, দুঃখ
দুঃখ পাননি?
না।
আচ্ছা, তাহলে হাসি পেয়েছেন কোনটা, মানে সুখ পেয়েছেন কোনটা?
পেয়েছি, অনেক ব্যাপার আছে
যেগুলো
যেগুলো কি করে বলবো এখন কিছু মনে নাই।
এখন কিছু মনে নেই। আচ্ছা, আপনার গান শুনে তো অনেক মানুষই আপনার গানের ভক্ত হয়ে যায়, তাই না?
আসলে এখন তো অপ্রস্তুতিতে গান করলাম, কেমন হয়েছে জানি না।
না, আপনার গানগুলো খুব
তারপরেও গানগুলো আমার অনেক ভাল লাগে।
গানগুলো খুব চমৎকার হয়েছে আপনার। আচ্ছা, আপনি ভবিষ্যতে কি পরিকল্পনা কি আপনার ভবিষ্যৎ, আপনি কি করতে চাচ্ছেন?
ভবিষ্যতে কোনো কিছু করার ইচ্ছাই নাই, গানটা ধরে রাখা, সিঙ্গার হওয়ার ইচ্ছা।
গানটা ধরে রাখা, সিঙ্গার হওয়ার ইচ্ছা। আচ্ছা, আপনি কি কি গান জানেন?
মোটামুটি হিন্দি বাদে সব কিছুই হালকা পাতলা।
হিন্দি বাদে সব কিছুই জানেন। আচ্ছা,
হিন্দিগুলাও করি অল্প একটু।
অল্প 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 গান জানেন। আচ্ছা, তো আপু আপনার এই যে গ্রামের বাড়ি তো কুষ্টিয়ায়, তো আপনি কুষ্টিয়াতে বসবাস করছেন না ঢাকা যাওয়া হয় মাঝে সাঝে?
হুম। ঢাকা যাওয়া হয় এমনিতেই কোনো কাজে, তাছাড়া ওখানে থাকি না।
ওখানে থাকা হয় না,
না, এখানে কুষ্টিয়াতেই পার্মানেন্ট একদম।
কুষ্টিয়াতে পার্মানেন্টলি।
হুম।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না,
বিয়ে শাদী হয়নি? বিয়ে শাদী হচ্ছে না মানে হচ্ছে না নাকি না ইচ্ছা করে আপনার বিয়ে শাদী বিয়ের বিয়ের প্রস্তাব আসছে
ইচ্ছা করে করি না। অসংখ্যবার।
অসংখ্যবার? আচ্ছা আচ্ছা, তো বলুন না একটু, মানে অসংখ্যবার বিয়ের প্রস্তাব আসছে, বিয়ে শাদী করছেন না কেন, কোনো সমস্যা?
সমস্যা না, আসলে আমার মনে হয় এখনো সময় হয়নি। পঁচিশ সালে বিয়ে করার ইচ্ছা আমার।
পঁচিশ সালে মানে না, আপনি কথাটা লুকাচ্ছেন, মানে পঁচিশ সালে এত লেট কেন?
হ্যাঁ।
আপনি কি ছেলে পছন্দ হচ্ছে না নাকি আপনি মানে কোনো কিছু লুকাচ্ছেন?
না, আসলে কোনো কিছু লুকাচ্ছি না, আসলে সেরকম মানুষ এখনো খুঁজে পাইনি, এই জন্য
সেরকম মানুষ এখনো খুঁজে পাননি, মানে ওই একই কথা, ছেলে পছন্দ হচ্ছে না,
হয়তো বা।
তাই? আচ্ছা আচ্ছা, তো আমরা দোয়া করব আপনার যেন মনের মানুষটি আপনি খুঁজে পান, আর দ্রুত যে আপনার বিয়ে হয় সেই দোয়াই করব। কি করবেন? আমরা দোয়া করছি আপনার যেন বিয়ে হয়। বিয়ে বসবেন?
দোয়া করলেও পঁচিশ সালেই বিয়ে করব, না করলেও হ্যাঁ।
দোয়া করলেও পঁচিশ সালে করবেন, না করলেও পঁচিশ সালেই করবেন, তার আগে করবেন না?
না, ছোটবেলা থেকে ইচ্ছা।
কোনো সমস্যা? ছোটবেলা থেকে ইচ্ছা।
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপু আপনার এই যে গানে গানের জগতে এসে আপনি কি পেলেন?
আসলে বলতে গেলে গানের জগতে এসে কি পাইনি সেটা জিজ্ঞেস করেন। সব কিছু পেয়েছি।
খ্যাতি, সুনাম?
না, এরকম আসলে ব্যাপারটা হচ্ছে লেখাপড়ার জন্য অতটা আমি গান করে উঠতে পারি না, একটু প্র্যাকটিস কম হয়, গান করাও কম হয়, এই জন্যে অতটা ফোকাস করতে পারি না আর কি।
আচ্ছা, পঁচিশ সালে যদি আপনার বিয়ে না হয়?
জীবনেও করব না।
জীবনেও করবেন না? অভিমান?
অভিমানটা আসলে ছোটবেলা থেকে ইচ্ছা, বলছি না, ছোটবেলা থেকে ইচ্ছা পঁচিশ সালে বিয়ে করবো।
ছোটবেলা থেকে ইচ্ছা পঁচিশ সালে বিয়ে করবেন।
কাউকে কি ওয়াদা দিয়েছেন নাকি যে পঁচিশ সালে সে আসবে, হয়তো বিদেশে আছে, এরকম কোনো কিছু?
না, বিদেশি কেউ নাই, দেশে আছে।
দেশেই আছে?
হুম।
আচ্ছা।
দেশেই আছে,
তাহলে ফাঁস করে দিল।
তাহলে সব ফাঁস করে দিয়েছেন কথায় কথায়।
ও ভাই,
হ্যাঁ,
যাক, আপনি তো অনেকবারে বলেছেন কেউ নেই, কিন্তু লাস্ট পর্যন্ত সত্যটা কিন্তু কখনো গোপন থাকে না, তাই না?
আসলে এটা সিক্রেট, বলা যাবে না,
সত্য তো কখনো গোপন থাকে না।
সিক্রেট।
সিক্রেট, ঠিক আছে।
তারপরেও বলে ফেলছি, আর কিছু বলতে চাই না।
হ্যাঁ, না ঠিক আছে, কিন্তু আহ, এত কিছু বলার তাহলে কি দরকার ছিল যে আহ, ছোটবেলা থেকে স্বপ্ন দেখছি, ছোটবেলা থেকে ইচ্ছে,
না, এটা ছোটবেলা থেকে আমার ইচ্ছা, সত্যি কথা এটা। পঁচিশ সালে বিয়ে করবো।
ছোটবেলা থেকে কি ইচ্ছে আপনার এটাই যে পঁচিশ সালে আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
না, এটা তো হতে পারে না। উহুম। আচ্ছা, যখন আপনি মানে ছোটবেলা বলতে তখন আপনার বয়স কত একটু বলবেন?
দশ বছর, বারো বছর এরকম।
দশ বছর বারো বছরের সময় একটি উম, এম, ছোট কিশোরী বিয়ের স্বপ্ন দেখে নাকি?
না, ছোটবেলা থেকেই অনেকে বলে না যে চোদ্দ পনেরো বছর বয়সে বিয়ে দেবো কি ষোলো বছরে বিয়ে দেবো। আমার মনে করেন ছোটবেলা থেকেই ইচ্ছা যে পঁচিশ সালে বিয়ে করবো।
আচ্ছা, তাহলে আপনার বয়স এখন বর্তমান কত?
Twenty one.
Twenty one. তাহলে কি আপনার ইচ্ছে মানে পঁচিশ সালেই, এর আগে না?
হুম।
যদি এর আগে হয়ে যায়
তাহলে তো গেল, গেল, হবে না, একশো পার্সেন্ট।
তাহলে গেল। আচ্ছা, আহ, হবে না। আসলে আপনি এই কথাটা বলাটা আমি মানলাম না আপনার এই কথাটা। কারণ কি, বিয়ে শাদী, বিয়ে, জন্ম, মৃত্যু,
আমি না করলে আমাকে কেউ জোর করবে না।
সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তার কাছে।
বিয়ে, হ্যাঁ, একমাত্র সৃষ্টিকর্তার কাছে, তাই না? তা আপনি কিভাবে নির্ধারিত করে দিলেন আপনার বিয়েটা পঁচিশ সালে হবে?
এটা ঠিক আছে। না, আমি বলতেছি আমার ইচ্ছা আর কি, ইচ্ছা।
যদি ইচ্ছা, হ্যাঁ ইচ্ছা একটা, আর হচ্ছে ভাগ্যে যখন থাকে, তাই না?
আগে কি আছে জানি না, বলতে পারি না।
হ্যাঁ, যাকে নিয়ে এখন স্বপ্ন দেখছেন, দেখা যাচ্ছে যে সে আরেকজনকে বিয়ে করে ফেললো, তখন
করলো,
ওই তো আপনি তো বললেন যে আপনি পঁচিশ সালের আগে বিয়ে করবেন না, কালকে তো আপনার বিয়ে ঠিক হয়ে যেতে পারে যদি আল্লাহ রিজিকে রাখে কারো।
তাইলে আর কি করা, কিছু বলতে পারবো না।
একটা গান শুনতে শুনতে শেষ করতে চাচ্ছি।
আচ্ছা আপু, হ্যাঁ আপনি তো অসাধারণ গান করেন, আমরা একটা আপনার গান গানের মাধ্যমে আমরা আজকে ভিডিওটি শেষ করব।
আচ্ছা, গানে গানে একটু মনের মানুষটাকে কিছু বলে দেন না।
খাঁচার ভিতর অচিন পাখি, সেই গানটাই বলেন।
খাঁচার ভিতর অচিন পাখি, তারে ধরতে পারলে মন বেড়ি দিতা, পাখির পাই কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ছরকা কাটা। আট কুঠরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ছরকা কাটা। তারু পরে সদর কোঠা, তারু পরে সদর কোঠায় না মহল তাই কেমনে আসে যায়, খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
ধন্যবাদ আপনাকে। তবে আপনার গানে গানে এটাই বুঝাই দিলেন আপনি এখনো ধরতেই পারলেন না, তাই না? শুধু আসে যায় কিন্তু তাকে ধরতে পারতেছেন না, ছাই দিয়ে ধরে রাখবেন, ঠিক আছে?
হয়তো বা।
তারপর আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকেও।
দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, এবং যদি কেউ কোনো গানের অনুষ্ঠানে দাওয়াত করতে চায় তাহলে কি আপনি যাবেন?
শিওর, আমি প্রোগ্রাম করি তো।
আচ্ছা, তো দর্শক, আসলে আপনাদের জন্য একটি অপশন থেকেই গেল। তারপরে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।